আল্লাহর বান্দি স্বপ্নের ভিতর দেখে কে যেন তাকে স্বপ্নের ভিতর ডাকতেছে, ওগো আল্লাহর বান্দি, তুমি খেয়াল করে ওই যে তোমার বালিশের নিচে দেখো আল্লাহ পাক একটা কুদরতি পাথর দিয়েছে। ওই কুদরতি পাথর নিয়ে যখন তুমি আল্লাহ পাকের ইবাদত করবা, নামাজ আদায় করবা, তখন পাথরটা হাতে নিয়ে যে দোয়া করবা, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তোমার দোয়া কবুল করে ফেলবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আল্লাহর বান্দি স্বপ্নের ভিতরে দেখে, এক পর্যায়ে দেখতে দেখতে স্বপ্নের ভিতরে আল্লাহর বান্দি এইবার ওই খবরটা পেয়ে গেল, তুমি যে আল্লাহ পাকের কাছে দোয়া করবা, আল্লাহ পাকের কাছে যে জিনিসটা চাইবা, ওই চাওয়া জিনিসটা তুমি যে চাইবা তুমি তো পাইবা। তবে হ্যাঁ, তোমার বাড়ির আশেপাশে যে মানুষগুলো আছে ওই মানুষগুলো কিন্তু ডবল ডবল পাবে। তুমি যদি একটা পাও, ওই মানুষগুলা দুইটা দুইটা পাবে। ওগো আল্লাহর বান্দি, ভালোভাবে খেয়াল করে শুনে রাখো, তাতে কিন্তু তোমার হিংসা করা যাবে না, লোভ করা যাবে না, অহংকার করা যাবে না যে আমি দোয়া করলাম আমি পাইলাম একটা, যার জন্য দোয়া করলাম না সে পাইল দুইটা। আল্লাহর বান্দিকে স্বপ্নেই কথা জানিয়ে দেওয়া হলো। সকালবেলা ফজরের রক্ত হয়ে গেছে, ঘুম থেকে জাগ্রত হয়ে ফজরের নামাজের পর আল্লাহর বান্দি খেয়াল হয়েছে, আমি তো আজকে রাতে স্বপ্নে দেখেছি বালিশের নিচে আল্লাহ পাক আমার জন্য একটি কুদরতি পাথর দিয়েছে, সত্য সত্যই কিনা একটু জাস্টিফাই করে দেখি। আল্লাহর বান্দি ফজরের নামাজের পর এইবার সত্য সত্য বিছানায় গিয়ে বালিশের নিচে যখন হাতটা ঢুকাই দিচ্ছে, আর দেরি নাই, হাতের সাথে কুদরতি পাথরটা তার হাতে বেঁধে গেছে। ওই বনি ইসরায়েলের ওই মহিলা কি ওই যে স্বপ্নে দেখেছে ওইভাবে ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ এত কষ্ট করে জীবন যাপন করি, এত কষ্ট করে ইবাদত বন্দেগী করি, ওগো আল্লাহ না খাওয়া শরীর, আমার শরীর তো এখনো টেকসই পূর্ণ নয়, আমি ইবাদত করতে গেলে দুর্বল হইয়া যাই। ওগো আল্লাহ তাআলা, তুমি মেহেরবানি করে কুদরতি পাথর হাতে নিয়া আমি স্বপ্নে যেইভাবে দেখেছি তোমার কাছে দোয়া করতেছি, আল্লাহ মেহেরবানি করিয়া তুমি আমার জন্য একটু এক বস্তা আটার ব্যবস্থা করিয়া দাও। আল্লাহর বান্দি দোয়া করে, আমার ভাইরা, আল্লাহ পাকের বান্দি এইবার দোয়া করেছে, ওই যে স্বপ্নের ভিতর বলা হয়েছে তার দোয়াখানা কবুল হবে। আল্লাহর বান্দি দোয়া করা ছাড়া দোয়া করে উঠা রান্নাঘরের কোণে গিয়া দেখি আল্লাহর কুদরতে এক বস্তা আটা ওই বান্দির ঘরের ভিতরে অটোমেটিকলি চইলা এসে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা রে, আল্লাহর বান্দি এইটা বড় ধন্য, ওই যে স্বপ্নের ভিতরে দেখেছে পাশের বাড়ির মানুষগুলা একটার কাছে দুইটা পাবে। আল্লাহর বান্দি গিয়া এবার পাশের বাড়িতে তার প্রতিবেশীর কাছে খোঁজ নিয়ে জানতে চায়, আচ্ছা তুমি তোমরা কি কোনো দুই বস্তা আটা পাইছো নি? আল্লাহর বান্দি এবার খোঁজ নিয়ে দেখে সত্য সত্য ওই পার্শ্ববর্তী তার প্রতিবেশীরা দুই বস্তা আটা অটোমেটিকলি পাইয়া গেছে। এইবার তারা জিজ্ঞেস করে, কি ব্যাপার, আমাদের ঘরে তো কোনো আটা ছিল না, কেমনে কোথায় থেকে আটা আসলো, এইটা কি তুমি বলতে পারো? আল্লাহর বান্দি বলে, এটা আল্লাহ পাকের কুদরত, বোঝা বড় কঠিন, বোঝা বড় দায়। এক পর্যায়ে আল্লাহর বান্দি ইবাদত করে, ইবাদত করতে করতে তার ঘরটা ছিল জীর্ণ শীর্ণ। এমন যখন বৃষ্টি হইতেছে, আমরা বৃষ্টির ভিতরে যার বাড়ির ঘরটা তিনটা ফুটা, তার বিছানায় কিন্তু পানি পড়ে। আল্লাহর বান্দি এমন বাড়িতে বসবাস করত, যেই বাড়িতে বসবাস করতে তিনি জীর্ণ শীর্ণ কুটিরে বসবাস করত। আল্লাহর বান্দি আবার পূর্বের ন্যায় দোয়া করেছে, মালিক ওগো আল্লাহ, আমার ঘরটা বড় জীর্ণ শীর্ণ, তুমি আমাকে একটা সুন্দর বালাখানার ব্যবস্থা করিয়া দাও। আপনারা বলেন, বালাখানা আসবে কি আসবে না? এইখানে একটা শিক্ষা আছে আমার ভাইরা, আল্লাহর বান্দি দোয়া করেছেন, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আল্লাহ পাকের কুদরতে তার বাড়িখানা একটা সুন্দর বালাখানায় পরিণত কইরা দিছে। ও বন্ধু, একটা আজব ইতিহাস হলো, ওই মহিলাটির স্বামী অন্যত্র ব্যবসা কাজের জন্য গিয়েছিল, এরই ফাঁকে কুদরতি লীলা খেলা চলতেছে। আল্লাহর বান্দি এখন নিজের ঘরটা সুন্দর হয়েছে, এবার বাইরে দেখতেছে আসলে সত্য সত্যই কি আমার প্রতিবেশীদের ঘরগুলা কি এমনই ভাবে দুইটা দুইটা হয়েছে কিনা। ওই মনীষের জামানার মহিলাটি খেয়াল করে দেখে তার আলির আশেপাশে যতগুলা বাড়ি ছিল প্রত্যেক বাড়িতে জোড়ায় জোড়ায় আল্লাহ সুন্দর পাকা বালাখানার ব্যবস্থা করিয়া দিছে। সুবহানাল্লাহ বলেন। হঠাৎ করে একদিন এই বালাখানা হইয়া গেছে, হঠাৎ করে একদিন তার স্বামী ওই পথ দিয়ে ওই এলাকার ভিতরে প্রবেশ করতেছে। এখন আপনারা বলেন, আপনাদের বিন্নাবাড়ি সমাজের ভিতরে যে এখন ছোট বড় যে বাড়িগুলো আছে, আজ থেকে দশ বছর আগে যেই ভাইরা বিদেশ গেছে, বিদেশ বাড়িতে আছে, দশ বছর পর গিয়ে যদি এই বাড়িগুলা সবগুলা পাঁচতলা করে বিল্ডিং দেখে, তখন তারা এসে একটু আসল মাথা হবে কি হবে না? সবগুলা বাড়ি পাঁচতলা করে, এক একজনের বাড়ি একটা না দুইটা দুইটা করে পাঁচতলা করে বাড়ি হয়ে গেছে। দশ বছর বিশ বছর আগে যে ব্যক্তি অন্যত্র থাকে, বিদেশ বাড়িতে ছিল, ও আসলে চমকে উঠবে কি উঠবে না? যে দেখে গেলাম কি আর এসে দেখছি।
আল্লাহর বান্দির স্বামী ব্যবসা থেকে ফিরে আসছে, আসার সময় এলাকার ভিতরে যখন প্রবেশ করে, এলাকার ভিতরে প্রবেশ করে দেখে ওই এলাকা, এলাকার নামও ঠিক আছে, এলাকার রাস্তাও ঠিক আছে, এলাকার মানুষগুলো ঠিক আছে, কিন্তু এলাকার বাড়ি ঘরগুলা অনেক উন্নত হয়ে গেছে। খোঁজ নিয়ে দেখা যায় যেই বাড়ি তার বাড়ি ছিল ওই বাড়িটাও দোতলা পাঁচতলা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বান্দা এইবার বাড়ির ভিতরে প্রবেশ করে, তার বিবি ওই পুলিশের মহিলাকে জিজ্ঞাসা করে, ও বিবি, তুমি এত সুন্দর বালাখানা পাইলে কেমনে? আমার বাড়ি তো ছিল একটা কাঁচা জীর্ণ শীর্ণ কুঠির বাড়ি, আর আজকে আমি এসে দেখতেছি আমার বাড়িটা অনেক বিশাল একটা বাড়ি, আর দেখতে পাচ্ছি আমার বাড়ির আশেপাশের বাড়িগুলা দুই দুইটা করে হয়ে গেছে, তোমার বাড়ি দুইটা হয় নাই কেন? এমন প্রশ্ন করবে কি করবে না? এলাকার সকলের বাড়ি দুইটা দুইটা করে একই কোয়ালিটি, আর তার বাড়ি একটাই। কয়টা? একটা বাড়ি। প্রশ্ন তো আসবেই যে সবার বাড়ি একই রকম দুইটা করে, আমার বাড়ি একটা কেন? আল্লাহর বান্দা প্রশ্ন করছে। এমন সময় আল্লাহর বান্দি বলে, এইখানে একটা আল্লাহ পাক আমাকে কুদরতি পাথর দিয়েছে, এই কুদরতি পাথরের কারণে আমি আল্লাহ পাকের কাছে দোয়া করেছি, দোয়া করার বদলে আল্লাহ পাক এর কাছে যা চাই আমি একটা পাই, আর আমার প্রতিবেশীদের জন্য আল্লাহ দুইটা দুইটা করে বরাদ্দ করিয়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি এই কথা যখন বলছে, লোভী মানুষের স্বভাব খারাপ, হিংসুক মানুষের স্বভাব খারাপ, হিংসায় শুধু জ্বলে আর পুড়ে, আর নিজেকে চূর্ণ বিচূর্ণ করে ধ্বংস করে দেয়, সে বুঝতেই পারে না। আল্লাহর বান্দা বলে, দে পাথরটা আমার কাছে দে, আমি দোয়া করি, তোর দোয়া আল্লাহ পাকের কাছে কবুল হয় না। একটা শ্বাস আর তুই একটা বাসার প্রতিবেশী দুইটা দুইটা করে পায়। বহু বছর আল্লাহ পাকের ইবাদত করেছি, নামাজ পড়েছি, জিকির আজকার করেছি, কোরআন তেলাওয়াত করেছি, তাহাজ্জুদ করেছি, দান সদকা করেছি, সদকা করেছি, হজ করেছি, এমনই ভাবে সমস্ত কাজের কথা উল্লেখ করে বলে, আল্লাহ পাক আমার দোয়া তোর চাইতে বেশি কবুল করবে, দে পাথরটা আমার কাছে দে। আল্লাহর বান্দের কাছে পাথরটা ছিনাই নাই। ওই ব্যক্তি আল্লাহ পাকের কাছে দোয়া করে, ও আসমানের মালিক, তুমি যেই একটা দোয়া করলে দুইটা দুইটা করে দাও আল্লাহ, আমার বাড়িতে তুমি একটা দিয়েছো, ও আল্লাহ তাআলা এগুলো দেখে আমার সহ্য হয় না, ও আল্লাহ মেহেরবানি করে তুমি আমার দুইটা চোখটা কানা কইরা দাও, যাতে আর এই পরের উপকারগুলো দেখা না লাগে। আল্লাহ বান্দা দোয়া করছে কয়টা? একটা। যে আল্লাহ আমার একটা চোখ কানা করে দাও, তাহলে এলাকার সকলে দুইটা করে চোখ কানা হয়ে যাবে, তাই না? দেখেন যুক্তি কোথায়? আল্লাহ আমি এইসব দেখতে চাই না, তুমি আমার একটা চোখ কানা কইরা দাও। পাথরের কুদরতি কারিশমা হইল, আল্লাহ পাকের কাছে পাথর নিয়ে দোয়া করলে নিজের জন্য হবে একটা, অপরের জন্য হবে দুইটা, কিন্তু হিংসা বসে করেছে। আল্লাহ পাকের বান্দা দোয়া করে, আল্লাহ আমার একটা চোখ কানা কইরা দাও। আল্লাহর বান্দা দোয়া করে, এমন সময় হিংসা আর অহংকার বশত করার কারণে আল্লাহর বান্দাকে আল্লাহ দুইটা চক্ষু একেবারে কানা করে দিয়েছে। কয়টা কানা করছে? হ্যাঁ, দুইটা কানা করে দিয়েছে। আল্লাহ তুমি আমার চোখ দুইটা কানা করছো, আচ্ছা ঠিক আছে, এই দোয়াটা কবুল হয় নাই, ওগো আল্লাহ তুমি আমার একটা পা খোড়া কইরা দাও। আল্লাহর বান্দা দোয়া করতেছে আর কুদরতি পাথরটা হাতে নিয়া দোয়া করা সারা আল্লাহ পাক ওই হিংসুক ব্যক্তির দুইটা পা লোলাও করা সারা। হিংসা এমন একটা জিনিস, নবীজি বলেছেন তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। আল্লাহর বান্দা বান্দি এবার বলে, ওগো আল্লাহর বান্দা আমার স্বামী, এই পাথরটা হলো আল্লাহ পাকের কুদরতি পাথর, আমাকে স্বপ্নে বলা হয়েছে এই পাথর দিয়া দোয়া করলে তোমার একটা হবে আর তোমার প্রতিবেশীদের জন্য দুইটা হবে, তাতে কিন্তু রাগান্বিত হওয়া যাবে না, হিংসা করা যাবে না, হিংসা করলে কিন্তু ধ্বংস হয়ে যাবে। আল্লাহর বান্দি এই কথা বলে যখন স্বামীকে বলে, স্বামীর জন্য দোয়া করে, কিন্তু আর দোয়া কবুল হয় না, কারণ তার মনের ভিতর ছিল হিংসা আর বিদ্বেষ। আল্লাহর বান্দারা এমন ভাবে যখন হিংসা বিদ্বেষের কথা বলে, আমার ভাইরা রে, হিংসা এমন একটা বিষয় যেটা মানুষকে ধ্বংস করে ফেলে। হিংসা মানুষকে তিন ভাবে ধ্বংস করে। হিংসা মানুষকে তিন ভাবে ধ্বংস করে। এক হলো তার পার্থিব জীবন, পার্থিব জীবন সে ধ্বংস হয়। দুই নাম্বার সে আখিরাতের জীবন, আখিরাতের জীবন যদি সে ভালো কাজ করে জান্নাত পর্যন্ত পৌঁছা যায়, আর যদি বদ আমল করে, বদ আমল করার কারণে সে জাহান্নাম পর্যন্ত পৌঁছা যায়। আল্লাহর একজন বান্দা আমরা সকলেই চিনি, নাম হলো তার হযরত ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। আর তার জামানায় আরেক প্রসিদ্ধ ইমাম ছিল, তার নাম হলো হযরত ইমাম সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি তার মুসল্লিদের সামনে নিয়ে বলতেছে, আমার মুসল্লিরা, হযরত ইমাম আবু হানিফা সম্পর্কে আমার মতামত হলো হযরত ইমাম আবু হানিফা হলো সবচাইতে কৃপণ লোক। কি লোক? ইমাম আবু হানিফা হলো সবচাইতে কৃপণ লোক। কেননা হিংসার থেকে অহংকারের সৃষ্টি হয়, অহংকার থেকে গীবতের সৃষ্টি হয়। আল্লাহর বান্দা ইমাম সুফিয়ান সাউরি বলতেছে যে এই জামানার ইমাম ইমাম আবু হানিফা হলো সবচাইতে কৃপণ লোক। প্রশ্নকারীরা বলল, আমরা তো জানি ইমাম আবু হানিফা হলো বড় দানশীল লোক। আল্লাহর বান্দা সুফিয়ান সাউরি এবার বলতেছে, না না না, এটা সেই বিষয় না, এই বিষয়টা হলো এই, আল্লাহর বান্দা ইমাম আবু হানিফা কখনো নিজে অপরের সমালোচনা করে না, সমালোচনা করে নিজের আমলকে বরবাদ করে না। ইমাম আবু হানিফার একটা মেসেজ দিয়ে তিনি বলেছেন, এ আমার ভাইরা তোমরা জেনে রাখো, আল্লাহর বান্দা বলেছেন, ইমাম আবু হানিফা বলেন, নিজের আমল নিজের ঘরের ভিতরেই রাখো। আল্লাহর বান্দা ইমাম আবু হানিফাকে জিজ্ঞাসা করা হলো, কেমনে আমরা নিজের ঘরের আমল নিজের ভিতরে রাখবো? আল্লাহর বান্দা ইমাম আবু হানিফা বলেন যে তোমরা তোমার নিজেদের পিতা মাতার বদনাম তোমরা নিজেরাই করো, আলোচনা করো, গীবত করো, যেইটাই করো, নিজের বাবা মার গীবত করো। তাহলে কি হবে? যেই ব্যক্তি গীবত করে, আলোচনা করে, ওই ব্যক্তির নিজ আমল থেকে ভালো আমলগুলা কেটে কেটে যার নামে গীবত করা হয়, যার নামে সমালোচনা করা হয়, তার নামে কিন্তু অটোমেটিকলি গুণগুলো পয়সা যায়। অর্থাৎ।